তোর মা কি কাম করতেছে দেখ।
এ না নোনাই দে, তোর মা কি করতে দেখবি আয়, দেখবি আয় কি করতেছে।
আয় আয় দেখাচ্ছি, আয় আয় দেখ।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দে, তুই কোলে ধরিস কেন? ছেড়ে দে ওকে, হাঁটুক, ও একটু হাঁটুক। এই আইফোনটা আনলে ভিডিওটা ভালো হতো।
হাঁটো। ওই দেখ, ওই
আর না হয়েছে।
দেখো এই পানা পুকুরের জল তোলার কাছ থেকে
শালা আমার বর কত কষ্ট করে জল এনে দিচ্ছে, নাকি পানা পুকুরে জল তুলে কাজ দিচ্ছি।
কি আক্কেল, পানা পুকুরে জল তুলে কাচতেছে, আর আমার নোনো বালতিগুলো জল ভরে দিচ্ছে। তাই তোমার জল ভরে দাদা দাঁতে করে জামানে ঘুরতেছে। ভগবান আমার তুলে নে। হ্যাঁ দা,
এটা ভাই সোনুর জামা পরে চলে এসেছে।
ও ছোট হয়ে গেছে না।
সোনুর জামা মিমি পরে, ওকে ভাল লাগতেছে বলে তাকে বলে পরে নিয়ে চলে যাও।
বলো মা, এটা ইয়ে মিঠি দিয়ে দাও না, বলো।
আমাদের বাড়ির পরিবেশটা দেখো, খানার পাড়ে বাস করি। শুধু
ওর ওই ক্যাকটাসটা নিয়ে খেলা করতে বলো, দে তো।
দেখেছো এখানটা এই পুকুরের জল, এই খালের জল আমাদের হচ্ছে জামা কাপড় কাচা হচ্ছে।
এই দিয়ে ও ধরো
খালটা দেখো কি দারুণ।
হয়েছে, জল দাও, জল
ধরো পাগলা সুদা।
তরুণ দেখতে যে বাথরুমে তো ভিডিও হচ্ছে।
ও বাবা,
জল দাও। এবারে আমরা তিনটে লোক অবস্থা না, বাকিগুনি এবার গুটি আসবে।
কি করবে, অতবার ডাকলি হয়? জামা কাপড় কাচার স্টাইলটা শুধু দেখো এবার।
হাত ছাড়বে না, হাত ছাড়বে না, এখনো চলে যায়।
কমফর্ট আনতে হলে ভালো হতো, শেষ হয়ে গেছে।
আমাদের একটা সেই কোটো নিয়ে এসেছিলাম, কোটোটা শেষ হয়ে গেছে, আমি একটা আনবো বড় দেখে ফের।
কোটো কিনতে হবে, কোটো তো ছিল,
এই দেখ তোর জামার ইয়েটা ধরেছে, দেখ, ওই দেখ, এই দেখ,
হ্যাঁ
এক কান দিয়ে দিয়ে।
এই চলে গেল।
কোটো কত, 78 টাকা না কত, 75 টাকা নিয়েছিল। হ্যাঁ একটা মেহেন্দি আনবো, করে দিবি তো আমার হাতে, এমনি করবো।
সব মেহেন্দি ছিল, আজকে বেশি উঠে গেছে, ওগুলো সব উঠে গেছে জামা কাপড় কাচতে গিয়ে, শুধু
এই
হুম।
এইটুকু আছে।
গোড়ায় মাটি দিচ্ছি। এই এখান থেকে নে, এখান থেকে নে, এই
আর ওইদিকে দেখো একজন মারা গেছে, নাপিত এসেছে, সেলুন চুল কাটা হচ্ছে,
এখান থেকে নে, এখান থেকে। এ বাবা, এটা মাথায় দিচ্ছে।
দেখতে পাচ্ছ? আর ওই দেখো আমাদের আমার ভাইজি আবার গান করছে।
হ্যাঁ গোটা
মাম্পকে ন্যাড়া করে দেবো,
হুম।
ফোনটা তোর ফোনটা বের কর। কেন বলবি?
ওর ছেলে মনে হয় বয়সে,
বাবা পিঠটা ভাত
ওর ছেলে মনে হয় চুল কাটতে বয়সে।
এই
তোর ছেলে খালি
বাবা মেরেছে, বাবা মেরেছে, বাবা মেরেছে,
সেই উজ্জ্বল দে।
কই উজ্জ্বল।
বাবা মেরেছে।
আসো।
ও কি আশ্চর্য এরা।
ঘুরান চ, ঘুরান।
হ্যাঁ,
হ্যাঁ, হাত দেবো।
কাপড় তুলে বসে আছে।
শালা এখানে তুলতে পারতাম কি ভালো হতো।
গ্রাম দেখেছো কেমন তো, মানুষের কথাগুলো শোনো শুধু। ভিডিও করলে কেমন বলে শুনতে পাচ্ছ তো?
বাবা।
বলে কাপড় তুলে বসে আছে পায়খানা ঘরে। এটা হচ্ছে গ্রাম, বুঝেছো বন্ধুরা? তাহলে কত পরিস্থিতি সামলে ভিডিও করি ভাবো শুধু, কত লোকের কথা শুনে।
ব্লাউজটা দেখাবো,
<laughs>
জল নোংরা হয়ে গেছে, হাত দেওয়া যাবে।
কোথায় যাচ্ছে উনি?
হ্যাঁ
একে খালের জল, আরো জামা কাপড় ধুয়ে আরো নোংরা করে ফেলেছে। সবাই জামা কাপড় কাচাটা দেখে নিলে তো, এরপর থেকে সবাই এইভাবে জামা কাপড় কাচবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ওয়াশিং মেশিন আর লাগবে না।
হ্যাঁ, আর এরকম ড্রাম থাকবে, ড্রামের ভিতর দিয়ে ঢুকে যাবে,
হ্যাঁ, আর এই ড্রামের ভিতরে জল দেবে, দিয়ে আর ওর ভিতরে ওই ইয়েটা, ওই কাঁথা কম্বল ঢুকে দিয়ে তার মধ্যে উঠে নাচবে, তাড়াতাড়ি স্পিডে জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে, বুঝেছো?
স্পিডে স্পিডে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আর কি ধুইতে জলই দে। ও মাই গড, কি বাড়িতে এবার যদি ভাইরাল হয়ে যায়। বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করো ওইভাবে সাপোর্ট করো।
তুমি লম্বা ভিডিও করতেছো, আরে ছাড়বে,
হ্যাঁ, ভিডিও চা দরকার, এমনি ভাইরাল হয় না, যাক ছাড়ার দরকার।
ভাইরালটা হয়।
হ্যাঁ, ভাইরাল এমনি হয় না, ভিডিও ভিউজই দেয় না, কি হয়েছে ভিডিও। মনীষা ফোন করলো দুবার তিনবার। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, প্রেম কি শুধু বোঝে না। কার মাংস ভাত খাবে? ওর মেয়ের সাথে নিয়ে আসছে তাহলে
হরিনাম ওখানটায় যাচ্ছে।
ওই জন্য বলতে মাংস ভাত খাবো।
এই
এই মা
কি
বিদ্যুৎ বলে শালা এক মাস মাংস খায় না বলে শ্বশুর বাড়ি মাংস খেতে যাচ্ছে।
কি বলবে বলে গেল তোর মেয়ে, মা মা করে বলো, হাই করে দাও না, টাটা করো, টাটা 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 দাও, টাটা দাও বন্ধুদের, টাটা দাও, দাও টাটা দাও।
হ্যাঁ টাটা করো তোমার।
ভিডিও ভাইরাল হয় না বলে আমার ভাইজি টাটাও দেয় না, জানি বেকার টাটা দিয়ে কোনো লাভ নেই।
এই যে এবারে শুকুর দিয়ে এসে যাও,
ও যেরকম ঝুঁকি ছোটে মুখ থুবড়ে পড়ে না।
এই গাড়ি আসতেছে, এই
কি হয় যে ভিউজ পায় না কেন তো কেন
এই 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 গাড়ি ও দৌড়বে।
গাড়ি আসতে, গাড়ি আসতে বলে ও তোর মারতে গেছে।
এতে জল দিতে হবে গো, জল আনতে হবে,
তো পানা পুকুর থেকে তুলে নেয় এখান থেকে,
জল আছে এতে এখনো।
এখান থেকে জল তুলে নেবে আর এখানে কাচবে। অবস্থাখানা দেখো।
জল দাও আর ওই কটা শুকুর দিয়ে আসবে।
ওই দেখো আবার আমার ভাইয়ের দিয়ে কাজ করাচ্ছে, বলে শুকুর দিয়ে আসো। এরা কি, এ কি কুঁড়ে।
আরেকবার দেখাবো
কি অবস্থা মানুষের, দেখেছো? আক্কেল নিয়ে একদম।
কাপড়টা তুলে দিই, ওই কাপড়টা লাল কাপড়টা।
কোন কাপড়টা? হ্যাঁ হ্যাঁ,
শুধু আমার ভাইদের রান্না করায়, বাসন মাজায়, এমন খরচ জানো।
ওই জন্যে সবাই বুঝতেই পারছে যে কাজটা করে, ওই জন্য জামা কাপড়গুলো আমি কাচবো।
রোগা হয়ে গেছে।
হ্যাঁ বল।
হ্যাঁ, কাজ করে করে আমার ভাই রোগা হয়ে গেছে।
ভম্বল বুকটা দেখে দে, বল আমার এই বুকের খাঁচা বার হয়ে যাচ্ছে। চাবি দেয়া
রোগা হয়ে যাচ্ছে বলে আবার ওষুধ বেঁধেছি।
সেই সাইকেলটা নিয়ে যাচ্ছিল, চাবি তো।
ওটা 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 বল, ওটা বল।
এই চাবি হয়তো খোলা, চাবি তো লাগানো।
কি জ্বালা তোর, এসব মেয়ের ছিঁড়ি।
এই তো রোগা হয়ে যাচ্ছি বলে আবার ওষুধ বেঁধেছি, যাতে বউ না বেশি
হ্যাঁ দেখো রোগা হয়ে যাচ্ছে বলে।
আবার একটা সাধু বাবা বলে, এ ভম্বল বল, একটা সাধু বাবা বলেছে যে তুমি 7 দিনের মোটা হবে।
খাটায়। সাধু বাবা বলেছে ওষুধটা বাঁধলি বউ আর কাজ করাবে না, বউ কাজ করবে।
হ্যাঁ, সেই জায়গায় উল্টো হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিরমভাবে জামা কাপড় কাছে দেখেছো তো, আর কিভাবে আমার ভাইয়ের খাটাচ্ছে।
সবাই পারলে ওরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
এই
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে। প্লিজ সাপোর্ট করো, কেউ সাপোর্ট করছো না কেন? একদম ভিউজ কমে গেছে কেন একটু প্লিজ বলতে পারবে কমেন্ট করে।
কি হচ্ছে ওটা?
স্টাইপ ফাইভ পড়েছে মনে হয়।
টাটা, সবাই ভালো থেকো।
সুস্থ থেকো।
হ্যাঁ, সুস্থ থেকো। এই দেখো সে কিরকম আন্নে বসে আছে শুধু দেখো।
এইটা কারোর পছন্দ
হ্যাঁ দেখো কারো জামাটা পছন্দ আছে।
পছন্দ হলে তাকে দিয়ে দেবো।
ও গায়ে যেটা পরে আছে ওইটা কার পছন্দ হয়েছে বলো, ওইটাও দিয়ে দেবে খুলে।
হ্যাঁ, খুলে দিয়ে দেবো। খাবার
না না এখন দেবে না, ওটা শুইকে গেলে দেওয়া দেবে, ভিজে গেছে তো ওই জন্যে।
ওই যেই খাবি বাবা গো।
প্লিজ সবাই পাশে থেকো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
চকচক করতেছে রে।
হ্যাঁ একদম চকচক করতেছে, কে নিয়ে যাবে বলো নাইটিটা? মা গো।
বাবা।